নে রে নান্টু, আর কত বাংলা খাবি? সেই দুপুরবেলা থেকে খেয়ে যাচ্ছিস, একটুও তো কিছু হলো না। তারপরে এই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এত তাড়া কিসের? হ্যাঁ, তো কতদিন পরে খেতে বসেছি, একটু ভালো করে না খেলে হয় নাকি?
এমনিতেই সব বোতল শেষ করে ফেলেছিস, তোর যা অবস্থা দেখে তো মনে হচ্ছে আজ আর বাড়ি ফিরবি না। চল চল ঘরের দিকে চল, বেশি দেরি করলে তোর বউ আবার তোকে তুলে আচার মেরে দেবে।
এই শালা, তুই বেশি মাথা খাস না তো, যা যা, তুই যাওয়া হলে চলে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি চললাম। যখন তোর মনে হবে তখন তুই বাড়ি চলে যাস।
ধুর, ও কিভাবে আমার নেশা হয়ে গেছে। ধুর শালা, বোতল তো খালি হয়ে গেছে, একটুও মাল নেই। শুধু শুধু বসে কি করবো? হ্যাঁ না, ওই ঢ্যামনার সাথে চলে গেলেই হতো। এ কে রে দাঁত কালাচ্ছিস?
কি রে, তোর বাংলা খাওয়া হয়ে গেল? আমাকে একটা বোতল দেবে, আমি খাবো।
কে রে লেওড়া, এত খেয়ে আমার একটু কিছু হলো না বাল, আর তুই আমার থেকে মাল চাইছিস?
আমাকে একটা বোতল দে না, যদি বোতল না দিস তোর গাড়ে বোতল গুঁজে দেবো আমি এখানে। <laughs>
এ কে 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 কথা বলছিস?
তবে রে তোর মজা দেখাচ্ছি।
এ কি, তুমি এখনো ঘুমাওনি?
ঘুমাবো কি করে? এই কোন সকালে এই বুড়োটা বেরিয়েছে, এখনো তার ঘরে ঢোকার নাম নেই।
কি, সকালে বেরিয়ে এত রাত হয়ে গেল, এখনো ঘরে ঢোকেনি? তুমি কাউকে জিজ্ঞাসা করোনি বাবা কোথায় গেছে?
আমি আর কোথায় খোঁজ নেব? রোজই তো সকালে বেরোয় আর তাড়াতাড়ি চলে আসে। আজ এত রাত হয়ে গেল, এখনো ঘরে ঢোকার নাম নেই। এই বুড়ো ভামটাকে নিয়ে হয়েছে আমার জ্বালা, কি যে করি।
আচ্ছা আচ্ছা, তুমি ঘুমাও যাও, আমি শম্ভু কাকাকে জিজ্ঞাসা করে আসছি, দেখি বাবা কোথায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ কোথায় আছে। আর যদি দেখিস যে মাল গিলতে বসেছে, কোমরে লাথি মেরে নিয়ে আসবি। তারপর আমি দেখবো কত বার বেড়েছে।
কাকা, ও শম্ভু কাকা, এই ঘরে আছো নাকি?
এই কে গো?
এই যে আমি কাকিমা, ফুটো ফুটো।
এ কি ফুটো, এত রাতে কি ব্যাপার, সব ঠিক আছে তো?
মানে কাকিমা, শম্ভু কাকার সাথে কি আমার বাবা আছে?
কই না তো, তোমার কাকা তো ঘরে রয়েছে, তোমার বাবা তো নেই। কেন, কি হয়েছে?
আর বলো না কাকিমা, সেই সকালবেলা বেরিয়েছে, এখনো ঘরে আসেনি। একটু কাকাকে ডেকে দাও না, জিজ্ঞাসা করে দেখি কিছু জানে কিনা।
এই কোথায় গো, একবার বাইরে এসো, তোমাকে ফুটো ডাকছে।
এই কে বে? কে ডাকছিস আমাকে? ও গায়ে মারিয়েছে, এ তো পুরো পেকে আম হয়ে আছে। বলছি আমার বাবা, বাবা কোথায়? তোর বাবা, তোর বাবা তো পুকুর পাড়ে বসে মাল গিলছে। আমার খাওয়া শেষ হয়ে গেছে তাই চলে এলাম। তা তুমি বাবাকে না নিয়ে চলে এলে? তুমি লাউড়া কি মানুষ বলো তো?
ফুটো, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি বাড়ি গিয়ে তোমার মাকে খবরটা দাও, আর আমি এই ঢ্যামনাটার ব্যবস্থা করছি।
এ বালের ভাগি, তুই কি বলছিস? হ্যাঁ লেউড়ি শালি, আমি নান্টুকে বললাম যে বাড়ি চ, ওরা এলো না তো আমি কি করবো? বলে আমি আরো মাল খাবো। আমরা দুজনে একই সাথেই তো ছিলাম, আমি আর খেতে পারছিলাম না বলে তাই চলে এলাম। কেন নান্টু ঘরে আসেনি? ধুর শালা, কি করবো এই বালছাল বাপদের নিয়ে চলা যায় নাকি? ধুর ধুর। এ বাবা, তুমি এখন কোথায় ছিলে? হ্যাঁ, দিন দিন কি শুরু করেছো? আজকাল বাংলা খাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে তোমার। কার সাথে ছিলে তুমি?
দেখ না, আমি কখন থেকে জিজ্ঞাসা করছি, কোনো কথা উত্তরই দিচ্ছে না, চুপ করে দাঁড়িয়ে আছে।
বাংলা খাওয়া না তোমার ঘুচিয়ে দেবো আমি। কি হলো কি? আমি কি জিজ্ঞাসা করছি তো, তোমার কথা কানে যাচ্ছে না? কোথায় গেছিলে তুমি? দেখছো তো মা, আমাকে পাত্তা দিচ্ছে না। এই তোমার মতো বাপকে না ধুতি তুলে বিচুতি ঘষে দেওয়া উচিত, তাহলে তুমি বুঝবে। দাঁড়া একবার সকালটা হোক, তোমার চুপ করে থাকা বের করছি। পড়ে গেল, পড়ে গেল, আমার মুখটা বিলা হয়ে গেল রে, বিলা হয়ে গেল। দিদুন, ও দিদুন।
হ্যাঁ ফাটা, এই তো আসছি।
একবার এতো। দিদুন, আমার খিদে পেয়েছে, খেতে দাও। আর বাবা কোথায় গেছে দেখতে পাচ্ছি না তো।
তোর বাবা তো ক্লাবে গেছে, একটু পরেই চলে আসবে।
আচ্ছা দিদুন, দাদু কোথায়? আমাকে আজকে আইসক্রিম কিনে দেবে।
কি বলছিস রে ফুটো, কাকু কালকে মাঝরাতে বাংলা খেয়ে ঘরে এসেছে?
হ্যাঁ, তাহলে তো কি আমি ঢপ দিচ্ছি নাকি তোদের? কালকে রাতে আমি এদিকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছি, আর ও বুড়ো গলা অব্দি মাল গিলে ঘর ঢুকেছে।
তা তুই ওরকম একা একা যেতে গেলি কেন? আমি তো ছিলাম, একবার তো ফোন করতে পারতিস আমাকে।
হ্যাঁ, ভাবলাম আমি একাই খুঁজে নেবো।
তা ফুটো, তোর বাবা কাদের সাথে অত রাতে বসে মাল গিলছিল? হ্যাঁ, কাল রাতে ওই শম্ভু কাকাকে জিজ্ঞাসা করেছিলাম, কাকা বললো ওরা দুজনেই একসাথে বসে খেয়েছে, কাকার একটু বেশি ধরে গেছিল তাই চলে এসেছিল। আর বাবা নাকি আরো খাবে বলে ওখানেই বসেছিল, তারপর গলা অবধি খেয়ে বাড়ি এসেছে। আমি কত জিজ্ঞাসা করলাম, কোনো উত্তরই দিল না। আমার ব্যাপারটা ঠিক ভালো লাগছে না বুঝলি। কাকু তো এরকম ছিল না, হঠাৎ করে এমন হয়ে গেল কেন? হ্যাঁ রে ফুটো, আমারও যেন কেমন সন্দেহ হচ্ছে। কাকুকে একটু লক্ষ্য রাখ বুঝলি। হ্যাঁ, শুধু লক্ষ্য রাখলেই হবে না, কাকুকে একটু ঘরে আটকে রাখ বুঝলি। শুধু কাজে যেতে দিবি আর বাড়িতেই থাকতে বলবি। বয়স হয়েছে, কখন কি যে হয় কেউ বলতে পারে না। শরীর টরীর খারাপ হলে তখন হাসপাতাল ছাড়া কোনো রাস্তা থাকবে না। হ্যাঁ তুই ঠিকই বলছিস, বালের বাপটাকে ঘরে বেঁধে রাখতে হবে।
এত রাতে এই বুড়োটা কোথায় যাচ্ছে? নিশ্চয়ই আবার বাংলা খেতে যাচ্ছে। না, ফুটুকে গিয়ে বলি ব্যাপারটা, দেখি এই রাতে কোথায় যাচ্ছে, গিলতে কার বাড়ি যায়।
ব্যাপারটা কি হলো বলো তোমার? বাবা এইমাত্র তো আমাদের সামনেই ছিল, হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল? আর এত রাতে এই জঙ্গলে বাবা একা কেন এলো? আর তো কাউকে দেখতেই পাচ্ছি না, কিছুই তো বুঝতে পারছি না।
না ফুটো, বাবা একটু এগিয়ে চ, তোর বাবাকে খুঁজতেই হবে।
কিরে বাড়া, বাংলার বোতলটা নিয়ে এসেছিস?
হ্যাঁ, এই তো আমার হাতে।
চল বস, এখানেই খাবো। হে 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 বাড়া, এই আমার বাংলা কোথায় গেল? সব খেয়ে নিলি তুই?
হ্যাঁ লেওড়া, আমি মুতছি তুই খা, ওকে চোদা বাংলা খাবে।
ও, তার মানে তুমি এই মালটার সাথে বাংলা খেতে আসো?
এই তুই কে রে? আমাকে চিনিস তুই? একদম কাছে আসবি না, ওখানেই দাঁড়া বলে দিচ্ছি, নইলে তোর বাবার ঘাটটা আমি মটকে দেবো।
ওরা সেগুমানি, তুই কে রে? আমাকে চিনিস? আমার নাম ফুটো। ফুটো শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
<laughs> তুই আমাকে মারবি? আয় আয় আয়, আমাকে ধরে দেখা, তারপর তোকে আমি ভূতের মাতলামো দেখাবো। আয় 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 আয়।
তবে রে শান্তির ছেলে। এ কি, কোথায় গেল মালটা? এই তো ছিল এখানে।
ফুটো, তোর বাবা মাটিতে পড়ে গেছে, দেখ দেখ দেখ।
বাবা বাবা বাবা, কি? ওঠো ওঠো।